বর্ধমান শহরের বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে lakhyabhedtheme থিমের অর্থ হল জীবনের বিভিন্ন ক্ষেত্রে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য একাগ্রতা এবং সংকল্পের উপর জোর দেওয়া।
চলে এসেছি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের একদম গেটের সামনে। এবছরের ভাবনা হচ্ছে লোকভেদ। ভেতরে গিয়ে দেখি পূজা প্যান্ডেল প্যান্ডেলটা কেমন করেছে, ভেতর আলোকসজ্জা মণ্ডপসজ্জা কেমন করেছে। কিছুদিনের মধ্যে নিয়ে আসবো বিবেকানন্দ সেবক সংঘ ক্লাব সমেত আমাদের বর্ধমান শহরে যত পূজা প্যান্ডেল হয় সমস্ত পূজা প্যান্ডেলের ডিটেলস ভিডিও কেডি লাইভ স্ট্রিমিং চ্যানেলে। এখন সে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি। আজকে মহাসপ্তমী, মহাসপ্তমীতে সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ধীরে ধীরে এগিয়ে চলেছি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের ভেতরে।
এই থিমটি শুধুমাত্র একটি পৌরাণিক গল্পের পুনর্নির্মাণ নয়, বরং এর মাধ্যমে দর্শকদের কাছে একটি গভীর বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। অর্জুন যেমন কেবল পাখির চোখ দেখেছিলেন, এই থিমটিও শেখায় যে সফলতা পেতে গেলে আমাদের জীবনের লক্ষ্য সম্পর্কে অত্যন্ত স্পষ্ট ধারণা থাকতে হবে। নানা রকম বিভ্রান্তি এবং চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। চূড়ান্তভাবে সমস্ত বাধা অতিক্রম করে লক্ষ্য পূরণ এবং সাফল্যের শিখরে পৌঁছাতে হবে। বর্ধমানের এই বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবটি তাদের থিমের মাধ্যমে এই সমস্ত গুণাবলীকে দেবী দুর্গার আরাধনার সঙ্গে যুক্ত করে তুলে ধরেছে। এটি দর্শকদের মনে এই চিন্তা তৈরি করে যে জীবনের উদ্দেশ্য অর্জনের জন্য একাগ্রতা কতটা গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে দর্শনার্থীরা কেবল একটি সুন্দর প্যান্ডেলই দেখেন না, বরং জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাও গ্রহণ করেন। এটি বিবেকানন্দ সেবক সংঘ ক্লাব এর আদর্শের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ, কারণ স্বামী বিবেকানন্দ তরুণদের মধ্যে আত্মবিশ্বাস এবং লক্ষ্য অর্জনের জন্য একাগ্রতার উপর জোর দিতেন। তাই জীবনে সফল হতে চাইলে নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা, কঠোর পরিশ্রম করা, ইতিবাচক মনোভাব রাখা, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখা এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া জরুরি। এছাড়া সময়ের সঠিক ব্যবহার, ধারাবাহিকতা বজায় রাখা এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যি বলতে কি, সফলতার চাবিকাঠি বলতে কিছু নেই, কিন্তু পথ আছে। তবে সে পথে শত বাধা আছে, শত কষ্ট আছে। অনেকে বলেন সফলতা নাকি বয়সের সাথে আসে, সফল হতে গেলে শুধু পরিশ্রম করতে হয়। জীবনে চলার পথে সমস্ত বাধা বিপত্তিকে যদি আপনি জয় করতে পারেন, রক্ত জল করা পরিশ্রম করতে পারেন এবং বাস্তবকে মেনে নিতে পারেন, তবেই সফলতা আপনার পায়ে এসে ধরা দেবে।
বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের ভেতরে চলে এসেছি। আর এবছরের থিম হচ্ছে লোকভেদ। এই থিমের অর্থ আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না, পরে আমি ভয়েস ওভারে জানিয়ে দেবো। তবে খুব সুন্দর একটা পূজা প্যান্ডেলে এসেছি। গত বছর এর থেকেও কিন্তু একটা হাই থিমের পূজা প্যান্ডেল দেখেছিলাম, কিন্তু গত বছরের তুলনায় কম উন্নত সম্পন্ন পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে আমার মনে হচ্ছে। কিন্তু আলোকসজ্জা, মণ্ডপসজ্জা সত্যি অপূর্ব হয়েছে। প্যান্ডেলটা ভেতরে ঢুকে সত্যি ভালো লাগছে। গত বছরের তুলনায় যদিও কম উন্নত সম্পন্ন হয়েছে, কিন্তু যথেষ্ট দর্শনীয় এবং দৃষ্টিনন্দনীয় পূজা পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে।
সফলতার রাস্তায় আবেগের কোনো স্থান নেই। আপনাকে একনিষ্ঠ হতে হবে, লক্ষ্যকে নির্দিষ্ট রেখে এগিয়ে যেতে হবে। নিজেকে এমনভাবে প্রস্তুত করতে হবে যে যাই হোক না কেন, আপনি নিজেকে যদি নিজে থামাতে না চান তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনাকে এই প্রয়াসে ব্যস্ত থাকতে হবে। জীবন বড়ই অদ্ভুত, আজ যা দেবে কাল তার অধিক কেড়ে নেবে। সফল হওয়ার জন্য বন্ধুত্ব, ভালোবাসা, মোহ, মায়া সব আপনাকে ত্যাগ করতে হবে। সম্পূর্ণ না হলেও আংশিক। মনকে বোঝাতে হবে এই স্বার্থপর দুনিয়ায় বাবা মা ছাড়া আপনার কেউ আপন না। আজ যদি আপনি সফল হন, কাল যারা আপনাকে ফিরিয়ে দিয়েছিল তারা আপনার পায়ে এসে তেল মাখাবে। তাই যদি আপনি সূর্যের মতো উজ্জ্বল হতে চান, তাহলে সবার আগে আপনাকে সূর্যের মতো পুড়তে হবে, তবেই আপনার জীবনে সফলতা আসবে। আর এটাই হচ্ছে জীবনে সফল হওয়ার আসল চাবিকাঠি। সফলতার লক্ষ্যভেদ হল নির্দিষ্ট লক্ষ্য স্থির করে তা অর্জনের জন্য ধারাবাহিক প্রচেষ্টা চালানো। এর জন্য প্রয়োজন লক্ষ্য নির্ধারণ, পরিকল্পনা তৈরি, নিয়মিত কাজ করা, ব্যর্থতা থেকে শেখা এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখা। এছাড়াও যোগাযোগ দক্ষতা, শেখার মানসিকতা এবং আত্মবিশ্বাস অর্জনও গুরুত্বপূর্ণ। সফলতার lakhyabhedhthemepujapandel ছাড়াও আরও একটি lakhyabhedhthemepujapandel আছে, সেটা হচ্ছে সময়ের lakhyabhedhthemepujapandel। আর সময়ের লক্ষ্যভেদকে দুটি ভাগে ব্যাখ্যা করা যেতে পারে। এক, সময়ের গুরুত্ব উপলব্ধি করা, আর দুই, সময়কে কাজে লাগিয়ে লক্ষ্য অর্জন করা। সময়কে শুধু অতিক্রম করে গেলে হবে না, বরং সময়কে নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। সময়ের বাধা বা সীমাবদ্ধতাকে অতিক্রম করে আপনাকে এগিয়ে যেতে হবে। একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বা নির্ধারিত সময়ের মধ্যে একটি কঠিন লক্ষ্য আপনাকে অর্জন করতে হবে। এর অর্থ হতে পারে সময়ের বিরুদ্ধে দৌড়ানো এবং বিজয়ী হওয়া। ঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে যাতে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। তাই সময়কে নষ্ট না করে তাকে সর্বোচ্চ উপায়ে আপনাকে ব্যবহার করতে হবে। সময়ের প্রতিটি মুহূর্তকে আপনাকে কাজে লাগাতে হবে, তবেই আপনি লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন আর জীবনে সফল হওয়ার যে লক্ষ্যভেদ সেটা পূরণ করতে পারবেন। বিভিন্ন পূজা মণ্ডপে এই ধরনের থিম ব্যবহার করে মণ্ডপে এমন শিল্পকর্ম ও প্রতিমা ফুটিয়ে তোলা হয় যে যা সময়ের গতির সঙ্গে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। এছাড়া কর্মক্ষেত্রে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে একটি প্রকল্পের কাজ শেষ করার চ্যালেঞ্জ নিতে হবে বা একটি কঠোর সময়সীমা মেনে কাজ করতে হবে। জীবনের মূল্যবান সময়কে অপচয় না করে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করে যেতে হবে। সার্বিকভাবে সময়ের লক্ষ্যভেদ একটি প্রেরণাদায়ক ভাবনা যা মানুষকে সময়ের মূল্যবান মনে করতে এবং তা কাজে লাগিয়ে জীবনের লক্ষ্য পূরণে উৎসাহিত করে। লক্ষ্যভেদ থিমের পূজা প্যান্ডেলগুলি সাধারণত শিক্ষা, জ্ঞান এবং আত্ম উন্নয়নের উপর জোর দেয়। এই থিমটি সম্পন্ন করতে প্যান্ডেলকে বই, যোগব্যায়ামের প্রতীক এবং রং বেরঙের কাগজ দিয়ে সাজানো হয়। বর্ধমান শহরের বিবেকানন্দ সেবক সংঘ ক্লাব দু হাজার পঁচিশ সালে তাদের পূজা মণ্ডপটি এই থিম দিয়ে তৈরি করেছে, যেখানে লক্ষ্যভেদ ধারণাটি তুলে ধরা হয়েছে।
বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের একদম ভেতরে চলে এসেছি। এবছরের থিমটা হচ্ছে লক্ষ্যভেদ। আমি প্রথমে লোকভেদ বলছিলাম, লোকভেদ নয়, lakhyabhedh. খুব সুন্দর থিম দেখতে পাচ্ছি। আর লক্ষ্যভেদের অর্থ কী অর্থে এবছর পূজা প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে সে অর্থটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি পরে তোমাদের জানিয়ে দেবো সেটা। তবে অর্থবহুল একটা মৌলিক চিন্তা সম্পন্ন পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি এবছর বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে। খুবই ভালো লাগছে। আর ভেতরটা ঢুকে একটা অদ্ভুত ফিলিংস আসছে, কারণ ভেতরটা একটা অন্ধকারচ্ছন্ন একটা পরিবেশ তৈরি করা হয়েছে, হালকা অন্ধকার ভাব আছে, মানে পুরো যে লাইটের যে কাজ সেটা কিন্তু নেই। লাইটের কাজ আছে কিন্তু লাইটটা চোখে লাগছে না বা অন্ধকার ভাবটা দূর হচ্ছে না। আমার ভিডিও দেখে বুঝতে পারছো যেখানে একটা অন্ধকার ভাব আছে, একটা হালকা অন্ধকারচ্ছন্ন পরিবেশ তৈরি করা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে একটা কথা ভেসে আসছে, একটা মায়াবী পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তো দেখাচ্ছি দু হাজার পঁচিশ সালে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের এক ডিটেলস ভিডিও আমাকে লাইভ স্ট্রিমিং চ্যানেলে। আমি প্রতি বছর এই প্যান্ডেলে আসি, প্রতি বছর এই প্যান্ডেলে ভিডিও করে নিয়ে যাই। প্রতি বছর দুর্দান্ত মানের পূজা প্যান্ডেল আমরা দেখতে পাই। এবছর দেখতে পাচ্ছি, তবে গত বছর এর থেকেও কিন্তু হাই থিমের পূজা প্যান্ডেল দেখেছিলাম। এবছর একটু কম উন্নত সম্পন্ন মনে হচ্ছে। প্রত্যেকটা পূজা প্যান্ডেলে কিন্তু এবছর কিন্তু পূজা প্যান্ডেলের উপর সেভাবে জোর দেয়নি। হতে পারে যে বিগত পাঁচ ছ মাস এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, ভারী বর্ষণের জন্য এখানে কোনো পূজা প্যান্ডেলের উদ্যোক্তারা বেশি পয়সা ইনভেস্ট করতে চায়নি, আমার নিজস্ব এটা মতামত। যার জন্য আমরা বেশিরভাগ পূজা প্যান্ডেল বর্ধমান শহরে এখনও পর্যন্ত যে কটা পূজা প্যান্ডেল দেখলাম, প্রত্যেকটা পূজা প্যান্ডেলেই কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে গত বছরের তুলনায় কম উন্নত সম্পন্ন করা হয়েছে। হতে পারে ভারী বর্ষণের কথা চিন্তা করে পূজা প্যান্ডেল উদ্যোক্তারা কোনো ঝুঁকি নিতে চাননি, তারা কম বাজেটের পূজা প্যান্ডেলের দিকেই গেছেন। আশা করছি আমরা বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে আরও প্রতি পরের বছর একটা খুব দুর্দান্ত মানে একটা বড় মাপের পূজা প্যান্ডেল উপহার পাবো। তো সে আশা রেখেই এখন এগিয়ে চলেছি আমাদের বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের যে দুর্গা প্রতিমা আছে সে দুর্গা প্রতিমার দিকে।
বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের প্যান্ডেলের মধ্যে বই এবং শিক্ষামূলক উপকরণ ব্যবহার করে জ্ঞান অর্জনের গুরুত্বকে বোঝানো হয়েছে। এই থিমের মাধ্যমে যোগব্যায়ামের প্রতীক ব্যবহার করে শরীর ও মনের উন্নতির মাধ্যমে লক্ষ্য অর্জনের বার্তা দেওয়া হয়েছে। রং বেরঙের কাগজ এবং অন্যান্য উপকরণ দিয়ে প্যান্ডেলটিকে আরও আকর্ষণীয় এবং শৈল্পিক করে তোলা হয়েছে। বিবেকানন্দ সেবক সংঘ ছাড়াও শাহপুর সমবৃন্দ সংঘ সরস্বতী পুজোয় লক্ষ্যভেদ থিম ব্যবহার করেছিল, যেখানে প্যান্ডেলটিকে যোগব্যায়াম এবং বই দিয়ে সাজানো হয়েছিল। পরিশেষে বলা যেতে পারে, ধৈর্য ধরে লেগে থাকলে আপনার সাফল্য আসবেই। বারবার ব্যর্থ হলেও হাল ছেড়ে দেবেন না। লেগে থাকার এই মানসিকতাই আপনাকে একদিন লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সাফল্য আসলে একদিনের কোনো ঘটনা নয়, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। আর এই চাবিকাঠিগুলো অনুসরণ করলে আপনিও জীবনের সফলতার পথে এগিয়ে যেতে পারবেন।
জীবিকার সন্ধানে পথে নামতে হলো।
বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের একদম পূজা মণ্ডপে ভিতরে চলে এসেছি আর দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি।
পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি।
একটা খুব সুন্দর ভাবনার উপর পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। সেই ভাবনাটা হচ্ছে লক্ষ্যভেদ, আর সেই ভাবনার যেটা অর্থ সেটা মাইকে অ্যানাউন্স করা হচ্ছে।
কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা।
সত্যি খুব ভালো লাগছে কথাগুলো শুনে যে জীবনে চলার পথে আমাদের সৎ থাকতে হবে। অসৎ পথে চললে কিন্তু আমরা জীবনে কখনোই সফল হতে পারবো না। অসৎ পথে চললে জীবনের সফল হওয়া যায় কিছু সময়ের জন্য।
পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না।
যারা অসৎ পথে চলে তারা জীবনে কিছু সময়ের জন্য সফল হয়, কিন্তু তাদের পতন কিছুদিন পর নিশ্চিত।
শ্রান্ত হয়ে ঘরে ফিরি।
সৎ পথে চলুন।
মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি।
সৎ পথে চললে আপনি আপনার কষ্ট আছে, আপনার কষ্ট করতে হবে, আপনাকে স্ট্রাগল করতে হবে, কিন্তু আপনি কোনোদিনও মানে বিপদে পড়বেন না।
শুনেছি নাকি তার বাবার হাতে খুলত।
সবসময় সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ থাকুন।
আসল কথা কি জানিস?
এটাই হচ্ছে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের দু হাজার পঁচিশ সালের মূল ভাবনা, মূল থিম।
এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার।
সৎ পথে চললে আপনি বেশি টাকা উপার্জন করতে পারবেন না, ধনী হতে পারবেন না, আপনি আপনাকে স্ট্রাগল করতে হবে, কিন্তু আপনি কোনোদিন বিপদে পড়বেন না।
হাত টালার ওই চাবি দিয়ে এসব দরজা খোলে না, তবুও তুই ফেলে দিস না।
আপনি আপনার মানসিক শান্তি থাকবে মনের মধ্যে।
তুইও যখন চলে যাবি, তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ।
আপনি জীবনে অনেক দূর মানে অনেক দিন পর্যন্ত আপনি জীবনে জীবনটাকে উপভোগ করতে পারবেন। কিন্তু যারা অসৎ পথে চলে তারা কিছুদিন পর্যন্ত সফলতা অর্জন করে, তারপর তারা হারিয়ে যায়।
হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে,
তাই সবসময় সৎ পথে চলার চেষ্টা করুন, অসৎ পথে কিন্তু ভুলেও যাবেন না। তো একটা এই খুব সুন্দর থিমের উপর তবেই আপনি লক্ষ্যভেদ, জীবনের যে লক্ষ্য আমাদের, সে লক্ষ্যভেদ করতে হলে আমাদের সৎ থাকতে হবে। এটাই হচ্ছে দু হাজার পঁচিশ সালে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবের মূল ভাবনা, মূল থিম, যেটা মাইক অ্যানাউন্স করা হচ্ছে, যেটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না, মাইকে শুনলাম, সত্যি খুব ভালো লাগছে।
খুলে যাবেই।
এই নীতিগুলো যদি আমরা প্রত্যেকে মেনে চলি তাহলে আমরা জীবনে কোনোদিন বিপদে পড়বো না, বিপদের সম্মুখীন হবে না।
ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা।
সুন্দর ভাবনার উপর একটা পূজা প্যান্ডেল দেখলাম দু হাজার পঁচিশ সালে বিবেকানন্দ সেবক সংঘ ক্লাবে।
মা বললেন, যত্ন করে তুলে রেখে দে।
এবার আমি চলে যাব আমাদের পরবর্তী পূজা প্যান্ডেলে।
তারপর জীবিকার সন্ধানে পথে নামতে হলো।